Hi guys, good morning. উফ কি গরম গাইস, একটু বৃষ্টি না হলে সত্যি আর পারা যাচ্ছে না বলো। তো আজকে সানডে, আমার আজকে ছুটি অফিস। আজকে সকাল সকাল আমার বর বলল যে অনেক দিন হয়ে গেছে আমরা রুটি তরকারি খাই না, সো আজকে আমরা রুটি আর তরকারি বানাবো। এই দেখো, এই দেখো গাইস, আমি আটাটা মেখে নিয়েছি, এবার আমি রুটি বানাবো। বাট জানো তো, না থাক এখন কিছু বলবো না, তোমাদেরকে দেখাবো আমি রুটি কেমন করি। বানাবো আমি, এর সাথে আমি বানিয়ে ফেলবো ট্যান ট্যান। হ্যাঁ ঠিক ধরেছ, এর সাথে আমি বানিয়ে ফেলবো আলু দিয়ে পটল দিয়ে একটু হালকা করে একটু নিরামিষ তরকারি। আজকে আমাদের নিরামিষ নয়, বাট আমি পেঁয়াজ দিলাম না, আমি একটু জাস্ট এরকমই বানালাম। আজকে একটু হালকাই খেতে ইচ্ছা করছে, যা গরম। দেখো রুটি বানাবো বলে আমি এখানে বেলুন চাকি নিয়ে নিলাম, এবার আমি রুটি বানাবো। সত্যি কথা বলতে আমি রুটি ঠিক বানাতে পারি না, ঠিক আছে না, মানে ঠিক করে রুটি মানে ভাজতে পারি আর না বেলতে পারি, মানে পুরো ইন্ডিয়ার ম্যাপ হয়। হ্যাঁ কীরকম ইন্ডিয়ার ম্যাপ হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো। আমি প্রায় মোটামুটি কদিন পরে বলবো, ধরে নাও মোটামুটি মাস তিনেক হয়ে গেল আমি রুটি বানাইনি এতদিন পর্যন্ত। প্রায় মাস তিনেক পর আমি রুটি বানাচ্ছি গাইস। এক একজনকে দেখি কি সুন্দর গোল গোল করে রুটি হয়, কিন্তু আমার রুটি গোলই হতে চায় না। আগে তো তাও আরও বাজে ছিল, মানে আগে তো আরোই গোল হতো না, এখন তো তাও একটু যাই হোক মানে মেরে কুটে চালিয়ে নেওয়ার মতো হয়। কি জানি কেন আমি রুটি করতে পারি না। আমার মা বিশ্বাস করবে না, আমার মা ইভেন আমার বোন পর্যন্ত এত সুন্দর রুটি বানায়। আমার মায়ের তো হাতের রান্না খুবই সুন্দর, ঠিক আছে, কিন্তু আমার রান্না সুন্দর, আমার রান্না সুন্দর না বলবো না, কিন্তু আমার রুটি একদম গোল হতে চায় না গাইস, একদম গোল হতে চায় না। আর আমার ভীষণ অস্বস্তি লাগে রুটি গোল না হলে।
দেখো এইরকম শেপ এসছে। এটা গোল হয়েছে, তোমরাই বলো। মা বলে কর, করতে করতে হয়ে যাবে। এবার আমার কাজ থাকে এত অফিসে, তারপর এসে বাড়িতে যাই হোক টুকটাক যেটুকুনি পারি করি। সো আমার আর সত্যি কথা বলতে গেলে আমার অফিসটা অনেকটাই দূরে, ঠিক আছে? আমি মানে থাকি ধরো বিরাটিতে, আর আমার অফিস হচ্ছে হাজরাতে। সো কোনোভাবেই পসিবল হয় না বাড়িতে এসে অতক্ষণ, মানে আমার দু ঘন্টা ধরো যেতে আসতেই সময় লেগে যায়, ঠিক আছে? এবার বাড়িতে এসে আবার রান্না করো, তার মানে রুটি করো, অনেকটা টাইম আমার মনে হয় চলে যায়। তার জন্য আমি কী করি, এসে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিই আর একদিকে তরকারি বসিয়ে দিই। এবার কখনও যদি এই বাড়ি ঠাড়ি থাকলে তখন হয়তো একটু বানালে বানালাম। যাই হোক, বরটাকে খুব ভালো পেয়ে গেছি, তো সেই হিসাবে আমি যাই বানাই না কেন, গোল বানাই কি লম্বা বানাই, আমার বর খেয়ে নেয়। হ্যাঁ, এবার তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি এই যে পারি না, এই জন্য হয়তো অনেকেই কমেন্টে বলবে হ্যাঁ শুধু ভিডিও করতে শিখছো, রান্না করতে পারো না। তাদেরকে একটা কথা বলবো, মানুষ প্রথমে কিন্তু কোনো কিছুই শিখে আসে না, ঠিক আছে? মানুষ এসে তারপর আস্তে আস্তে করে শেখে। আমি অনেকটা অল্প বয়স থেকেই আমি কাজে ঢুকে গেছি, সো কোনো দিনই বাড়িতে থাকতামও না, আর বাড়ির রান্নাবান্নাতে মাকে হেল্পও করতে পারিনি সেভাবে। সেটাও তো অনেকেই পারে না, বাট তার উপরও টাইম বের করে নেয়। যাই হোক, আমার বাড়ি থেকে আমার কাজের জায়গাটাও দূরে ছিল, আমার বাপের বাড়ি থেকে। যেরকম আমার শ্বশুরবাড়ি থেকেও দূরে, হয়তো শ্বশুরবাড়ি থেকে একটু বেশি দূরে, বাপের বাড়ি থেকে একটু কম দূরে ছিল, কিন্তু ছিল। হ্যাঁ গাইস, আমি একদম ফোনের ভিডিও যে এডিটিং করা বলো বা ভিডিও মানে করে থাম্বনেলস দেওয়া বলো, আমি সত্যি কিছু পারি না, ঠিক আছে? আর আমি এগুলো করছিও সত্যি কথা বলতে গেলে টাইম পাসের জন্য। আমার ভাল লাগে, দেখছি আমি সবাই করছে, দেখবে নতুনত্ব জিনিস শিখতেও বেশ ভাল লাগে। সো আর আগাগোড়া থেকে সত্যি কথা বলতে গেলে যখন ধরো টিকটক ছিল তখনও পর্যন্ত আমি রিলস বানাতাম, আমার খুব ভাল লাগতো। আমার মা বলতো সারাক্ষণ তুই ফোনের কাছে রয়েছিস, কী করিস তুই? আমি মাকে বলতাম একটাই কথা যে মা আমার খুব ভালো লাগে, মানে আমি অফিস থেকে এসেও তখনও এরকম রিলস বানাতাম, হুম মানে একটু সময় পেলেই চেষ্টা করতাম যতটুকু করা যায়। মা ইভেন মায়ের হাতে হাতেও করতে হতো একটু একটু, যেটুখানি পারা যায় আর কি, ঠিক আছে? আর আমার মা ভীষণ ফাস্ট, অনেক আগেই রান্না করে রান্না করে নেয়। এবার সো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রুটিটা আমার আরও বাজে হচ্ছে। দেখো ইন্ডিয়ার ম্যাপও মনে হয় আমার রুটির থেকে সুন্দর। বিশাল গরম গাইস, সিরিয়াসলি আমি বিশ্বাস করো আমি সহজে ঘামি না, কিন্তু এখন আমি দেখছি ঘেমে যাচ্ছি পুরো, যদিও রান্নাঘরে ভীষণ গরম।
আমি ইউটিউবের সেরকমভাবে কিছু বুঝি না, তাও যেটুখানি বুঝলাম ইউটিউবের নিশ্চয়ই কোনো ট্যাগ বা থাম্বনেলস এইগুলোই মনে হয় অ্যাকচুয়ালি মনে হয় ভালোভাবে করলে তাহলেই হয়তো ভিউয়ার্স টিউয়ার্স আসে, তাই না? যেগুলো আমি মোটেও পারি না, আর আমার ওর জন্য আসেও না, ঠিক আছে? সে আসে না আসে না, আমি তো সেইভাবে করি না, আমি তো জাস্ট টাইম পাসের জন্যই করছি। এভাবে কে রুটি বানায় গাইস? আমি তো যেন লুচি বানাচ্ছি দেখো, মানে আমি তো মাদেরকে দেখি না মারা কীভাবে রুটি বানায়, এরকম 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বানায়, কিন্তু আমি দেখো এরকমভাবে বানাচ্ছি, পুরো লুচির মতো বানাচ্ছি। ঠিক হবে বলো? আমারও ঠিক হবে, আমিও একদিন পারবো। এই এই গাইস এই এই রুটিটা বেশ ভালো হয়েছে, একটু এই জায়গাটাতে একটু কেটে দিলে মনে হয় ভালো হতো। রুটিটা খারাপ হয়নি, দেখো ভালো গোল হয়েছে। এই দেখো, চাপ নেই বাবা, আমার বর সব খেয়ে নেয়, মিথ্যা কথা বলতে নেই। চাটুটা গরম করতে দিলাম, একটু ছোটো ছোটোই বানাচ্ছি জানো তো, কেন বড় বড় বানালে না আমার আরও হয় না, ছোটো বানালে তাও একটু যাও গোল হয়, বড় হলে তো আরোই হয় না। ঘাম হয় না আমার সহজে, কিন্তু আজকে আমি খুব ঘামছি। চাটু আমার গরম হয়ে গেছে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রুটি দিয়ে দিলাম একটা। দেখো গাইস, আমি একটুখানি সাদা তেল দিয়ে, একটুখানি জাস্ট অল্প সাদা তেল দিয়েছি, দিয়ে একটু পরোটা মতোই করে নিচ্ছি। আমার ইচ্ছা করছে, এটা আমার জন্য, বরের জন্য আমি রুটিই করব। আমার একটু তেল দিয়ে খেতে ইচ্ছা করছে, ওই জন্য আমি একটু হালকা করে তেল দিয়ে আমি পরোটা করে নিচ্ছি।
গাইস, আমার রুটি অ্যান্ড তরকারি রেডি।